কোটি কোটি টাকা ব্যয়ে যে রাম মন্দির নির্মাণ হচ্ছে, সেই মন্দিরে কিন্তু এবার লাগানো হচ্ছে সোনার দরজা। 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তার আগেই মন্দিরে বসানো হলো সোনার দরজা। খবর সূত্রে জানা গিয়েছে, উদ্বোধনের আগে মোট 13টি সোনার দরজা বসানো হবে রাম মন্দিরে। মন্দির নির্মাণ সম্পূর্ণ হতে হতে মোট 46টি দরজার মধ্যে 42টিতে পড়বে সোনার প্রলেপ। দরজাগুলির সৌন্দর্যই কিন্তু মুগ্ধ করতে পারে ভক্তদের। 12 ফুট লম্বা এবং 8 ফুট চওড়া দরজাটি মন্দিরের গর্ভগৃহের উপর তলায় বসানো হয়েছে। দরজার মধ্যভাগে রয়েছে দুটি হাতি, ঠিক যেন দর্শনার্থীদের স্বাগত জানাচ্ছে হাতিগুলি। মকর সংক্রান্তির পরদিন থেকেই নানা অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে রাম মন্দিরে। 17 জানুয়ারি রামলালাকে নিয়ে যে শোভাযাত্রা আয়োজিত হয়েছিল তা কিন্তু বাতিল করা হয়েছে, যেখানে প্রাণ প্রতিষ্ঠার আগেই রামলালার দর্শনের সুযোগ পেতেন ভক্তরা। গোটা শহরে রামলালার মূর্তি নিয়ে পথযাত্রা আয়োজন করেছিল রাম মন্দির তীর্থক্ষেত্র, কিন্তু শেষ মুহূর্তে বাতিল হলো পরিকল্পনা। আপাতত ট্রাস্টের সিদ্ধান্ত অনুযায়ী রামলালা অযোধ্যা ভ্রমণে বেরোতে পারছেন না। এদিকে 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সমস্ত স্কুল এবং কলেজগুলিতে ছুটি ঘোষণা করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেই সঙ্গে ওই দিন রাজ্যের মদ বিক্রিতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি সমস্ত সরকারি বিল্ডিংকে সাজিয়ে তুলতে বলেছেন মুখ্যমন্ত্রী। রামলালার প্রাণ প্রতিষ্ঠান উপলক্ষে আতশবাজিতেও পোড়ানো হবে রাজ্য জুড়ে। জ্বালানো হবে প্রতিটি বাড়িতে মাটির প্রদীপ। পাশাপাশি প্রদীপ জ্বালিয়ে আলোকিত করা হবে গোটা দেশ।